এগুলো জার্সি ভাই।
জার্সি প্যান্ট এগুলো আপনারা এখানেই বানাচ্ছেন নাকি?
জি, আমাদের আমাদের এখানে সব প্রোডাক্ট কাজ না, এলাস্টিক বাকি আছে, এই যে এই জায়গায় এলাস্টিক লাগায়,
এটা ইনকমপ্লিট। আচ্ছা, এটা তো এখনো কোমর লাগানো বাকি আছে, ওটা কোথায় লাগাচ্ছে? আচ্ছা, এই জায়গায় এলাস্টিক লাগাচ্ছে, এই দেখেন এলাস্টিক, এলাস্টিক লাগানোর পরে একটা উঠান তো ভাই।
এই যে
আচ্ছা, এই এলাস্টিক লাগানোর পরে এমন থাকবে। হ্যাঁ, ওকে ভাই, স্টক কেমন আছে এগুলো আপনার?
এলাস্টিক স্টক বা হিউজ পরিমাণ।
হিউজ পরিমাণ। এই বস্তায় কি সব এই মাল?
হ্যাঁ, সব এই মাল।
এবং এই মাল রানিংয়ে সেলাই হচ্ছে নাকি?
হ্যাঁ, রানিং এ যে রানিং এ সেলাই করতেছে,
রানিংয়ে সেলাই হচ্ছে, এই দেখেন, এই যে রানিংয়ে সেলাই হচ্ছে, এই পাশে সেলাই হচ্ছে, এই দেখেন এই পাশেও কাজ করতেছে।
কাজ করতেছে রানিং।
বা এগুলো নিয়ে কি আপনার থেকে নিয়ে পাইকারি বেচতে পারবে?
হ্যাঁ অবশ্যই,
মানে আপনি তো প্রোডাকশন করেন, সবাই তো চায় যে যে বানায় তার কাছ থেকে নিয়ে আমরা পাইকারি বিক্রি করব।
আমার এখানে আসলে সবচেয়ে কম রেটে নিতে পারবো।
হুম, আচ্ছা, এগুলো এগুলো কি ভাই বান্ডিল দেখান তো একটা বান্ডিল, সব স্টকের মাল।
এগুলো সব আমার স্টকে মাল।
হ্যাঁ, বান্ডিল দেখি আমরা একটা।
হুম,
এরকম কালারিং করে বান্ডিল করছেন নাকি এক কালারে কালার কালার বান্ডিল?
চার সাইজে চার ডজন এক সেটিং,
চার সাইজের চার ডজন, মানে এখানের মধ্যে কয়টা কালার থাকবে প্রতি সাইজে?
এর কালার আট দশটা কালার পাবে।
ও আচ্ছা আচ্ছা, মিক্স করে কালার থাকবে। কি কি সাইজ আছে ভাই?
হ্যাঁ হ্যাঁ, এস এম এল এক্সেল চারটা সাইজ।
এক্সেল সাইজটা কারা পড়তে পারবে? আমরা পড়তে পারবো?
হ্যাঁ, এশিয়ান সাইজ বড় মাছ, যে কোনো বড় মাছ।
যে কোনো বড় মানুষ পড়তে পারবে। এই দেখেন পিছনে হাজার হাজার স্টক কিন্তু বাইরে আছে। হ্যাঁ, এগুলো আপনারা কিন্তু একদম খুবই কম দামে পাইকারি নিয়ে আবার পাইকারি বিক্রি করতে পারবেন। তো যারা পাইকারি নিয়ে পাইকারি বিক্রি করতে চান অথবা পাইকারি নিয়ে খুচরা বিক্রি করতে চান তারা কিন্তু এখানে আসতে পারেন। ভাই এগুলো রেট কত এগুলোর?
এগুলো রোড রেট হলো আপনার এনে চার সাইজ এভারেজে চল্লিশ টাকা, চল্লিশ টাকা।
হুম, এভারেজে চল্লিশ টাকা। আচ্ছা, এগুলো কাপড় কি অনেক পাতলা নাকি কাপড় মোটামুটি ভালো?
না, কাপড় মোটা।
দেখি আমরা একটা একটা দেখি মাল। এটা হচ্ছে গোডাউন নাকি?
হ্যাঁ, এটাও গোডাউন, ওই মাল আটে না, এখানে এই জায়গায় রাখছি মাল পলি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, তো এগুলো এখন পলি করা বাকি আছে। হ্যাঁ, এগুলো দেখেন ডস্টিং লাচ্ছি বাই লাচ্ছি আছে, কাটবে আর লাগাবে, এখন পলি হবে নাকি?
হ্যাঁ, পলি মাল এখন পলি করবো
তো এখান থেকে আমরা একটা কোয়ালিটি ভালো করে দেখি, কালারিং দেখান একটা, কালো মালও চলে।
কালার।
এবং এই প্রিন্টটা কি ভাই ভালো উঠবে না তো?
হ্যাঁ, স্কিন পিন, রাবার পিন এটা।
উঠবে না নাকি?
না না, উঠবে না, রাবার পিন.
আচ্ছা, এগুলো সাইজ হচ্ছে S M L X L.
S M L X L size size X L সাইজটা এই যে, এই যে এক্সেল সাইজ।
এক্সেলটা মোটামুটি, ও আচ্ছা, এটা তো আমি পড়তে পারবো না সেই হাফ প্যান্ট আর কি।
হ্যাঁ হ্যাঁ
যারা ফুটবল খেলে তারা কিন্তু এগুলো নেয়, এবং অনেকে কিন্তু এগুলো এখন আন্ডার ওয়ার হিসাবেও ব্যবহার করে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং এখানে দেখ, ও যেটা দেখতে চাচ্ছিলাম মোটা না পাতলা?
হ্যাঁ, এই যে কাপড়, কাপড় এটা হলো সিলসিলা কাপড়।
হুম, সিলসিলা কাপড়। হ্যাঁ দেখেন মোটা কাপড়, বাজারে কিন্তু আরো কম দামেও পাওয়া যায়, কিন্তু সেগুলো ফিনিশিংটা এরকম না।
হ্যাঁ, অনেক সেলাই আপনার, আপনার অনেক টিকসই।
এবং সেলাই দেখেন টেকসই নাকি?
হ্যাঁ, কলিয়ালা অনেক টিকসই সেলাই, সব চাপ সেলাই, সম্পূর্ণ চাপ সেলাই।
টেকসই সেলাই হবে, চাপ সেলাই, মানে আপনার ইজিলি অনেকদিন ব্যবহার করতে পারবে।
অনেকদিন ব্যবহার করতে পারবে।
আচ্ছা, তো এগুলো প্রাইস দিবেন কত ভাই?
এর প্রাইস আপনার চার সাইজ চল্লিশ টাকা।
চার সাইজ এভারেজে চল্লিশ টাকা। মানে যদি কেউ কুরিয়ারে নেয় মিনিমাম কত পিস নিতে হবে?
এভারেজ আপনার চার সাইজ চার ডজন এক সেটিং মাল হ্যাঁ দিতে পারবেন।
এক সেটিং মাল নিলে কুরিয়ারে দিয়ে দিবেন। আর যারা পাইকারি নিয়ে পাইকারি বেচবেন তারা তো অবশ্যই আরও বেশি পরিমাণেই নিবে, তাদেরকে হুম
অবশ্যই যদি কেউ আপনার দুই হাজার এক হাজার বিশ বেশি করে নেয় তাহলে রেট আরো কম, আরো কমাই দেবো।
আরও কমায় দিবেন। মানে যদি পরিমাণে বেশি নেয়, এক হাজার দুই হাজার চার হাজার পাঁচ হাজার পিস নেয়, তাহলে রেট কিন্তু আরও কমে যাবে।
হ্যাঁ, পরিমাণে বেশি না, হ্যাঁ হ্যাঁ আরো কমাই।
মানে আপনি দেখা যায় চল্লিশ টাকা বিক্রি করতে পারবেন, এমন একটা রেটই আপনাকে দিয়ে দেবে।
এর আপনার এই যে দেখেন, এই যে এখানে এস সাইজটা, এটা হলো এস সাইজ।
হুম, হ্যাঁ, হুম,
এটা আপনার ঢাকায় আপনি চল্লিশ টাকা রেট এই পিসে এসের দাম, এটার দাম চল্লিশ টাকা, কিন্তু আমার এখানে আপনি বত্রিশ টাকা পড়ে।
এই এইটারই দাম। হুম, আচ্ছা আচ্ছা, মানে বড় ছোট মিলে যদি হিসাব করেন আর কি,
এটা এই সাইজের দামটা বত্রিশ টাকা পড়ে আমার এখানে।
মানে যদি কেউ এই সাইজটা নেয় শুধু, সেক্ষেত্রে বত্রিশ টাকা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বত্রিশ টাকা, আর ঢাকায় চল্লিশ টাকা, আট দশ টাকা বেশি।
ও আচ্ছা, তার মানে সাইজ বাই তার মানে সাইজ বাই সাইজও বিক্রি করেন।
সাইজ বাই সাইজও বিক্রি করি।
আচ্ছা, কেউ যদি বড়টা নেয় তাহলে একটু রেট বেশি, আর যদি কেউ বড়টা নেয় স্পেশালি তাহলে কত?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বড়টা আপনি মনে করেন আপনার এটা রেট আপনার আমরা এখন বর্তমানে পাঁচচল্লিশ টাকা দিচ্ছি, পঁয়তাল্লিশ টাকা দিচ্ছি, এখন বেশি করে নিলে কম রাখবো।
এটা হ্যাঁ, এটা রেট কত? বর্তমানে পঁয়তাল্লিশ টাকা দিতেছেন আর কি। হুম, দর্শক আমি বলি হোসিয়ারি অনেক ভিডিও কিন্তু আমি করি, সেগুলোর সাথে এগুলোর কোয়ালিটি, হ্যাঁ সেগুলো আর এগুলোর কোয়ালিটি কিন্তু অনেক পার্থক্য আছে।
আমরা সম্পূর্ণ ম্যাচিং সুতে আমরা যে কোনো
হ্যাঁ, এবং দেখেন একটা সুন্দর স্ক্রিন প্রিন্টও দেওয়া আছে, মানে এটা পরলে কিন্তু দারুণ লাগবে, <laughs> ঠিক আছে, যে ফুটবল খেলবে যারা দারুণ লাগবে। হ্যাঁ, আর ভাই যদি কোনো ফুটবল টিম বা কেউ যদি আপনার এভাবে আপনার থেকে প্যান্ট নিতে চায় এক কালার, সেক্ষেত্রে পঞ্চাশ ষাট পিস কি দিতে পারবেন কিনা?
হ্যাঁ দিতে পারবো। আপনি এই জায়গাটা মনে করেন।
এখানে আচ্ছা, ওইটা কি ওইটা কি একটু বড় সাইজ নাকি আরো? এই যে এটা বান্ডিল করে রাখছেন, এটা ওভার সাইজ।
হ্যাঁ বড় সাইজ, ওভার সাইজ আছে,
ওভার সাইজের নিয়ে তো কিছু বলতেছেন না। ওভার সাইজ বলতে কি কি সাইজ আছে ওভার সাইজের মধ্যে?
এটা লাস্ট ওভার সাইজ।
হুম,
এটা আপনি ধরেন অনেকের সাইজ মোটা মোটা, তাদের জন্য
একটু মোটা গোটা পোলাপান যারা আছে তারা পড়তে পারবে। এগুলো রেট কত দেন ভাই?
এগুলো রেট আপনি সত্তর টাকা পার পিস।
সত্তর টাকা পার পিস।
হ্যাঁ ওভার সাইজ এই
এটা হচ্ছে ওভার সাইজ, দেখেন এটা নিতে পারবেন মাত্র সত্তর টাকায়।
সত্তর টাকা।
ঠিক আছে ভাই, শুধু প্যান্টই প্রোডাকশন করে, সে প্যান্ট সম্পর্কে অনেক ভালো বোঝে জানে, তাহলে বুঝতেই পারতেছেন।
হ্যাঁ শুধু আমার প্যানই।
তো এখান থেকে নিলে কিন্তু আপনার অনেক চিপ রেটে, আমি জানি না কি রেটে পাচ্ছেন।
আবার পকেট আলা প্যান আছে, সামনে পকেট, কারো মোবাইল, অনেকে কাজ কাম করে, সামনে পকেট আছে, শুধু সামনে পকেট চেন দিয়া মোবাইল মানি ব্যাগ টাকা পয়সা রাখতে পারবো।
ও সামনে পকেট, হুম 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 সামনে পকেট, শুধু সামনে পকেট। আচ্ছা, মানি ব্যাগ, টাকা পয়সা, মোবাইল রাখার জন্য। এগুলোর মধ্যে কালার হয় আট দশটা করে কালার হয় না?
এগুলো কালার আছে আট দশটা কালার, আট দশ টাকা কালার এগুলো।
এই যে দেখেন একটা সিলভার কালারের মধ্যে এরকম কালার আছে, সমস্যা নাই।
হুম, কালারের অভাব না। আপনি কালার যে কোনো কালার যদি
তো ভাই আপনার আপনার এখানে সরাসরি কিভাবে আসবে? সরাসরি যদি কেউ আসতে চায়?
সরাসরি যদি আসে আমাদের এখানে হলো আপনার বাথুলি বাস স্ট্যান্ড, ধামরাই থানা,
হুম হুম বাথুলি বাস স্ট্যান্ড, ধামরাই থানা।
ধামরাই থানা, হ্যাঁ
এটা হচ্ছে আপনার মানিকগঞ্জের মধ্যে পড়ছে না মানিকগঞ্জের?
মানিকগঞ্জের পরে, হ্যাঁ।
মানিকগঞ্জের পরে।
আর ঢাকা জেলা শেষ নবীর, হ্যাঁ শেষ মাথায় নবীনগর পরে ধামরাই।
আচ্ছা, আর ঢাকা থেকে আসার, ঢাকা জেলা শেষ মাথায়, নবীনগরের পরেই এটা। ওকে, তো যদি আপনার দুই চার হাজার পাঁচ হাজার পিস নিতে চান তারা তো অবশ্যই সরাসরি আসবেন, এসে দেখে নিলে আমি মনে করি ভালো হয়।
হুম,
এখানে স্ক্রিন প্রিন্টটা কিন্তু অনেক ভালো আছে, এবং দেখেন এই যে স্ক্রিন প্রিন্ট করার পর কিন্তু চমৎকার লাগতেছে আমার কাছে।
রাবার পিন, রাবার পিন এ উঠবে না।
rubber print উঠবে না এটা, হ্যাঁ ঠিক আছে, মানে যতদিন প্যান্ট থাকবে ইনশাল্লাহ ততদিন আপনার প্রিন্টটাও থাকবে নাকি?
হ্যাঁ অবশ্যই।
ওকে, তো ভাই শেষ করলাম নাকি? তো দর্শক, এই ধরনের সন্ধান যারা চান যে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসা করতে চান কিন্তু সন্ধান পাচ্ছেন না, তাদেরকে বলবো যে নিতে পারেন। দেখা গেল একশো দুইশো আপনি পাইকারি বিক্রি করলে তো মিনিমাম পাঁচ থেকে ছয়টা বান্ডিল নিতে হবে। আর চল্লিশ বা আটচল্লিশ পিসের যদি যেহেতু বান্ডিল, আপনি দেখা গেলো যে আপনি পাঁচ বান্ডিল নিলেও কিন্তু মোটামুটি একটা ভালো কোয়ান্টিটি হবে, তখন কিন্তু ভাই রেটটা আর একটু কমিয়ে দেবে। ঠিক আছে, তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, খারাপ লাগলে ডিসলাইক করতে পারেন, সমস্যা নেই। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজে নতুন হলে অবশ্যই পেজটা ফলো করে দিবেন। দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আল্লাহ হাফেজ।